তো শুভ বিকাল বন্ধুরা, এটা হচ্ছে শুক্রবার শনিবার দিন বিকাল থেকে শুরু করেছি ভিডিওটা, কারণ আমি কালকে ভিডিওটা বানিয়ে কালকেই দিয়ে দিয়েছিলাম, তো তাই আর ভিডিও নতুন করে বানানোর জন্য তো আমি বিকাল থেকে শুরু করলাম ভিডিওটা। আর এখানে দেখলে জন্মাষ্টমী করব বলে আমার ছোটো মানে বড় ছেলে একটু মানে সাজাচ্ছে আর কি, সেটাই। আর দেখো আমাদের দুষ্টুটা দেখছো, বৃষ্টি পড়ছে, তার মধ্যে ছাতা নিয়ে চলে যাচ্ছে সাইকেল নিয়ে। এই যে বাইরে দেখো বৃষ্টি পড়ছে, ও বেরিয়ে যাচ্ছে। তো আর তারপরে দেখো বিকালবেলা সন্ধ্যাবেলা আমার ছোটো বড় ছেলে একটু চাউমিন বানিয়েছিল, তো দিয়েছিল। আর চাউমিনটা বানিয়ে তো সেটাই আমি বলি চলো যা যেটুকুন করেছিলাম সেটুকুনি শেয়ার করি। আর তারপরে রাত্রেবেলা চলে এসেছি দেখো এখানে বাঁধাকপি কেটে বাঁধাকপির বড়া বানাতে। তো বাঁধাকপির বড়া বানিয়েছি আর একটু ভাত বানানো হয়েছে। তো আর এখানে ছোটো ছেলের জন্য বড়া বানিয়েছি ঝাল ছাড়া, আর আমাদের দেবো ঝাল দিয়ে, কারণ ও তো ঝাল খেতে পারে না তাই জন্য। আর মা তো মাও খেয়ে মা খেয়ে নিয়েছে। আর এখানে দেখো রাত্রেবেলাও ঘরের ভিতরে সাইকেল চালাতে ছাড়ছে না, মানে এত দুষ্টু কি বলবো বলো। আর বিছানায়ও আমি বলছি বিছানায়ও মানে ঘুমিয়ে ঘুমিয়ে তুই সাইকেল চালাবি। তারপরে দেখো পরের দিন রবিবার দিন সকালবেলা চলে এসেছি। তো সকালবেলা আর দেখানো হয়নি, একটু বেলা করেই শুরু করেছি। তো এখানে দেখো কুঁদরিগুলো ভাজবো বলে কতটা জলে দিয়ে দিয়েছি বলো। এটা একটা বিরক্তিকর ভাজা, কারণ এই এইটা ভাজতে আমার প্রচুর মানে বিরক্তি লাগে, কাদের লাগে জানি না, তো আমার খুবই বিরক্তি লাগে এটাই। তো যাই হোক বলো, বিরক্তি লাগলে কি খেতে তো ইচ্ছা হয় বলো, এই জিনিসটা খেতে আমার ভালো লাগে, কিন্তু ওই একটা ঝামেলা। তো সেটাই আমি একটু করে মানে শেয়ার করছি। ওটাই দেখো ভাজা বসিয়ে দিয়েছি কমিয়ে, ভাত কিন্তু বসানো হয়নি, ভাত বসাতে দেরি আছে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর দুবেলার চাল দিয়ে একদম ভাত বসিয়েছি, কারণ আজকে রবিবার সবাই বাড়িতে আছে তাই জন্য। আর তার উপরে একটা ছোট্ট হাঁড়িতে করে আর কিছুটা জল দিয়ে দিয়েছি গরম করার জন্য। এখানে আমি একটা ডিম অমলেট বানিয়ে নিচ্ছি, আমি একটু জল ঢালা ভাত ছিল তো, তো খাবো বলে দেখো আমি ডিম অমলেটটা বানিয়ে নিচ্ছি। আর এটা একটু কেটে রেখেছি আমাদের ছোঁচার জন্য, মানে আমার ছেলের জন্য। আর এখানে দেখো একটু পাঁচ ফোড়ন দিয়ে, আর এখানে বাঁধাকপি বেগুন আর আলু করে চচ্চড়ি বানাবো বলে বসিয়েছি। রবিবার মাংস তো হবেই, তাই জন্য আর বেশি কিছু লাগে না। আর মা মায়ের জন্য এগুলো বানাচ্ছি। আর মা বলছে আজকে মাছ আনতে হবে না, কারণ মা বলছে মাছ খাবো না, ভালো লাগছে না, তাই জন্য এটা একটু চচ্চড়ি বানাচ্ছি। তো পাঁচ ফোড়ন দিয়ে, আর এটা না চচ্চড়ি খেতে ভালো লাগে। বাঁধাকপিটাকে একটু বড় বড় করে কাটতে হয় জানো তো, কারা খেয়েছো জানি না, এটা বানা বানিয়ে খাবে সত্যি কিন্তু খুব খুব সুন্দর লাগে। আর একটু টমেটো দিয়ে দিয়েছি, আর একটু তো সরষা বাটা দিতেই হবে, সরষা বাটা আর কাঁচা লঙ্কা। কি ভয়েস বসাবো বলো তো বন্ধুরা, রাস্তার পাশে বাড়ি বুঝতেই পারছো, প্রচুর গাড়ির আওয়াজ। আর এখানে কি করেছি বলো তো, দুটো হাঁড়িতে ভাত মানে তুলে রাখছি, কারণ একটা ওই বেলার জন্য একটা এই বেলার জন্য। একটা হাঁড়িতে ভাত রাখলে কি বলো তো, এই বড় হাঁড়িটা না জানি না রাত্রেবেলা ভাতগুলো কেমন একটু নিশ্চয়ই জল জল হয়ে যায়, তো দুটো হাঁড়িতে তুলে রাখলে না অতটা মানে ভালোই থাকে, তাই জন্য আমি কিছুটা করে ভাত তুলে নিচ্ছি। যে আর আজকে আর বানাবো না, রোজ দিন দুবেলা করে নাহলে ভাতই বানানো হয়, ভাত বানালে হয় বেশি হয়ে যাচ্ছে, রোজ দিন জল ঢালা ভাত খেতে হচ্ছে। আর ভাত ফেলানো জানো তো, লক্ষ্মীকে ফেলানো মানে লক্ষ্মীকে অপমান করা, আমরা ফেলি না, তো জল ঢালা ভাত খাই, কিন্তু আমার জল ঢালা ভাতটা না এতটা খেতে একদম ভালো লাগে না, বাধ্যগত খেতে হয়। আর এখানে দেখো এই যে তরকারিটা হয়ে গেছে, একটু সরষা তেল দিয়ে দিচ্ছি। সরষা বাটার তরকারিতে তো একটু কাঁচা সরষা তেল দিলে আর একটু মিষ্টি দিয়ে নামাবে, দেখবে অসাধারণ লাগে খেতে। তোমরা জানি না কারা খেয়েছো, তো এরকমভাবে বানাবে সত্যি কিন্তু খেতে খুব সুন্দর লাগে।
তারপরে দেখো আমি একটা সুন্দর জিনিস শেয়ার করছি। তো এখানে কি দেখাচ্ছি বলো তো, তোমরা ঠিক করে দেখো আমাদের যে শিরোবাবু, তো ওখানে দেখো ও দেখতেছে। কেন বলো তো, আমার ছোটো ছেলে না বাইরে সাইকেল চালাচ্ছে। ও যতক্ষণ বাইরে সাইকেল চালাবে তো তার জন্য ও মানে কীভাবে জানি না আমি, ওই দেখো কেমন করছে, মানে ওকে ঘরে যতক্ষণ না ঢুকাচ্ছে মনে যেন ও একটা মানুষের মতন, আমরা যেমন বাচ্চাদেরকে শাসন করি তো ও আমার ছোটো ছেলেকে এই যে শাসন করে। দেখো ওই যে সাইকেল চালাচ্ছে তেমনইভাবে শাসন করে, বলতে থাকে উ উ করে আওয়াজ করে, মানে তুই ঘরে আয়। ও যতক্ষণ মানে ওই দেখতে থাকে ছাদ থেকে, জানো তো। এই দৃশ্যটা আমি ঠিক করে ক্যামেরা করতে পারিনি। ওই দেখো আবার ছাদে ছুটছে, মানে ও কিছুতেই স্থির হয়নি যতক্ষণ না ও ঘরে ঢুকছেই। এইটা এইটা দিয়ে দেখছে, রাস্তায় চালাচ্ছে তো, তো এটা দিয়ে একবার দেখছে, আবার এই দিক দিয়ে একবার দেখছে, মানে ওই যে আওয়াজ করছে। আমি এখানে ভয়েসটা বসছি মানে কম কমিয়ে দিয়েছি, কারণ আমার বড় ছেলে খুব গান বাজাচ্ছিল, তো ও কিন্তু মুখে একটা আওয়াজ করছে মানুষের মতন গর্জে গর্জে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, অলরেডি তেল দিয়ে দিয়েছি। তো আর এখানে দেখো আর ফোড়নে দিচ্ছি গরম মশলা। তো আর এই যে দেখো ছাদে আবার উঠছে। তো কি বানাবো বলো তো, চিকেন বানাবো, তাই জন্য। আর একটা কথা, তো চিকেন বানাতে বানাতে তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করি। তো এখানে মানে এই চ্যানেলে এসে আমি অনেক সত্যি কথা অনেক ভালোবাসার মানুষ পেয়েছি, আর তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখতেও পারছি কিছু কিছু মানুষের কাছ থেকে। তো আমাদের শেখার শেষ নাই, যতই শিখবো ততই আমাদের শেখার শেষ হবে না। শেখা জিনিসটা খুবই ভালো, যেটা আমরা জানি না সেটা কারোর কাছ থেকে শিখছি, আর যেটা আমি জানি হয়তো আমার কাছ থেকে কেউ শিখছে। তো এইরকমই কালকে তো অনেক দিন ধরে আমি আমার রেহান দিদিভাইকে ফোন করব করবো বলে করাই হয়নি। কালকে হঠাৎ কি মনে হলো চলো আমি আমার দিদিভাইকে একটু ফোন করি, খুব ইচ্ছা হচ্ছিলো কথা বলতে, আর সময়ের জন্য না পারিনি। তো আমি প্রথমে বলছিলাম, এক ফোন করছিলাম তো দিদিভাই ঘুমাচ্ছিলো, তো আমি তাই জন্য আর করিনি। আমি বলি না থাক মনে হয় ঘুমাচ্ছে। দিয়ে পরে তারপরে আবার দিদিভাই আমাকে ফোন করেছে ঘুরে। তো সত্যি খুব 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 খুশি হয়েছি। অনেকক্ষণ কালকে বলতে নাই দিদিভাইয়ের সঙ্গে না করে দু ঘন্টার উপরে মনে হয় কথা বলেছি, এরকম মনে হচ্ছে, আমি এর আন্দাজ মতন বলছি। তো খুব আমার আমি এত খুশি হয়েছি কি বলবো, দিদিভাই আমাকে অনেক কিছু বলেছে এই যে চ্যানেল নিয়ে। মানে আমরা দেখো জানতে দেখো খুব ইচ্ছা হয়, তো সব কিছু তো জানি না, আর কেউ যদি ভালোবেসে শাসন করে কোনো কিছু বলে না সেটা খুব ভালো লাগে। তো আমার ভিডিও দেওয়া নিয়ে, আমার ভিডিওর কোয়ালিটি সব কিছু নিয়ে দিদিভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানলাম। দিদিভাই এই সেই করে অনেক কিছু বলে দিল আমাকে যে তুমি রাগ রাগ করো না, এই করো না, আমি তোমাকে নিজের মতন করে। আমি বলি না, আমার তো খুবই ভালো লাগলো, আমি খুব খুশি হয়েছি। কারণ কি বলো তো, তুমি যে নিজের মনে করে আমাকে বলেছো, কারণ এরকমভাবে কেউ কোনোদিনও বলেনি। আমার তিন বছরের চ্যানেল কিন্তু এভাবে কেউ কোনোদিনও ডিসিশান দেয়নি বা কোনো পরামর্শ দেয়নি। আর এখানে দেখো আমি মা ছেলে করে দুষ্টুমি করছি, একটা স্ল্যাব পেতে নিয়েছি, মানে কাঠের বোর্ড পেতে নিয়েছি, স্লিপারের মতন ঘষড়াচ্ছি আর হাসছি দেখো, কারণ সারাদিন তো ক্যামেরার সামনে মুখটা দর্শন করাতে পারিনি, তো একটু দুষ্টামি দিয়েই দর্শন করলাম। এই দেখো, দেখেছো তাহলে কেমন বাচ্চা বুদ্ধি, কি বদমাস দেখো। আমার ছেলেও দেখো আমার সঙ্গে বদমাশি করছে, আর ও দেখো ও মজা লুটছে। তো আর তো সেটাই বলছি। আর দেখো একটা জিনিস বলছি, তারপরে বলছি। দেখো তো এখানে বাসনগুলো জমা হয়েছে, আমি মাঝখানে মাংস বসিয়ে দিয়ে আমি বাসনগুলোকে ধুয়ে নিই। এটা আমার রোজকারই, যে কোনো তরকারি বসিয়ে দিয়ে আমি ধুই। আর এখানে দেখো আজকে আবার দুধটাই পোড়া লাগিয়ে দিয়েছি। তো দুধটা বসিয়ে দিয়ে আমার খেয়াল ছিল না, পুজো দিতে বসে গেছিলাম, তো পোড়া লেগে গেছে। তারপরে বলি হ্যাঁ দিদিভাই আমাকে অনেক কিছু বলেছে, সত্যি কথা। দেখো আমার কিন্তু খুব খুব খুশি হয়েছি, কারণ নিজে তো জানি না, যেটুকুন কেউ যদি বলে যে সত্যি কথা, একটা সবাই কষ্ট করে ভিডিও দিচ্ছি, সেটা যদি ভিউজ না হয় যে কোনো যেই কোনো কারণে, সেগুলো আমরা না জানি না। তো কেউ দিদিভাই বলো, রেহান দিদিভাই আর উমা উমা বোনও আমাকে অনেক অনেকবার অনেক রকম বলেছে, দিদিভাই এইভাবে করবে, সেইভাবে করবে, সেইভাবে করবে। কালকে আমার রেহান দিদিভাইও আমাকে এরকম বলেছে, এইভাবে করবে তুমি, এইরকমভাবে করবে, এইরকমভাবে। তো সত্যি খুব খুব খুশি হয়েছি দিদিভাই, তোমাকে অনেক অনেক অন্তর থেকে আমার অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক অনেক ভালোবাসা। উমা বোন তোমাকেও অনেক ভালোবাসা। এরকমভাবে সত্যি গো, এতদিন আমি ভিডিও করছি, এত চ্যানেলে মানে এত বন্ধু আমাকে এইভাবেই কেউ মানে নিজের ভেবেও এরকম কেউ বলেনি। সত্যি খুব খুশি হয়েছি এখানে এসেছি বলে আমি সত্যি না ভালোবাসার মানুষ পেয়েছি। আর কেউ যদি শাসন করে আমাকে কোনো কিছু বলে না, আমি সেটা সত্যি খুব খুব খুশি হই। আমি রাগ করি না গো কোনো দিনও, আমাকে কেউ যদি ভালোবেসে শাসন করে আমি সেতে তাতে প্রচুর খুশি হই। তো দেখো এখানে ছোটো ছেলের জন্য চিকেনটা উঠিয়ে তারপর লঙ্কা দিয়ে দিয়ে করে দিলাম। আর এখানে একটু জিরা গুঁড়া দিচ্ছি, তো জিরা ভেজে গুঁড়ো করে এটা তরকারি লাস্টে দেবে, এটার একটা আলাদা ফ্লেভার হয়। তো তোমরা যারা জানো না তো আমি সেটা বলে দিলাম, যারা জানো তো তাদের জন্য নয়, যারা জানো না তাই জন্য। তো দেখো তারপরে হয়ে গেছে, মাখা মাখা করে রেখেছি, কারণ একবেলারই তো খাওয়া, তো আবার ওই বেলা রান্না হবে কিছু না কিছু। তো মাংস মাছ মাংস না একবেলাটাই ভালো লাগে। তো কালকে কিছু মনের কথা, সত্যি কথা মনের কথা বলে কতটা মন যে হালকা হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। সত্যি নিজের মানুষের কাছ থেকে এত কিছু পাই না, কিন্তু বাইরে মানুষ যে এত ভালোবাসা পাবো ভাবতেই পারি না। আর এখানে দেখো রান্নাগুলো করা হয়ে গেছে। তো এটা ছোটো ছেলের জন্য, আর আজকে করেছি কুঁদরি ভাজা, আর হচ্ছে ওই যে তর সবজিটা বানিয়েছি, আর এই যে চিকেন। চলো বন্ধুরা আজকের মতন এখানেই রাখছি, সবাইকে টাটা।